সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমার আন্তরিক শুভেচ্ছা গ্রহণ করুন। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আজকের পাঠ গ্রহণে মানসিকভাবে প্রস্তুত রয়েছেন। আজকে আমরা Bangladesh উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে স্কুল অফ এডুকেশন কর্তৃক পরিচালিত বিএড প্রথম সেমিস্টারের ইডিএম এক চার এক এক অর্থাৎ Bangla শিক্ষণ মডিউলটির ইউনিট তিন পাঠ তিন দশমিক এক অর্থাৎ বক্তৃতা পদ্ধতি নিয়ে আলোচনা করব। আজকের আলোচনায় আমাদের সঙ্গে রয়েছেন বাউবির স্কুল অফ এডুকেশনের শিক্ষক জনাব তানজিনা জাহান এবং আমি স্কুল অফ এডুকেশনের শিক্ষক অনুশ্রী ঘোষ। তানজিনা, আজকের প্রোগ্রামে আপনাকে স্বাগতম।
ধন্যবাদ অনুশ্রী।
শিক্ষার্থী বন্ধুরা, আজকের পাঠ শেষে আপনারা বক্তৃতা পদ্ধতির বৈশিষ্ট্য উল্লেখ করতে পারবেন, বক্তৃতা পদ্ধতির সুবিধা ও অসুবিধা বর্ণনা করতে পারবেন এবং বক্তৃতা পদ্ধতিকে কার্যকর করার উপায় বিশ্লেষণ করতে পারবেন। শিক্ষার্থী বন্ধুরা, শিখন শেখানো সবসময় একটি অতি জটিল প্রক্রিয়া। এই প্রক্রিয়াটিকে আরও বেশি সহজতর এবং গুণসম্পন্ন করে তোলার জন্য সেই প্রাচীনকাল থেকে বিভিন্ন পদ্ধতি আবিষ্কৃত হয়ে এসেছে এবং অনুসৃত হয়ে এসেছে। ঠিক তেমনিভাবেই বক্তৃতা পদ্ধতি একটি বহুলভাবে প্রচলিত পদ্ধতি। আজকে আমরা সেই পদ্ধতি সম্পর্কেই জানব। তানজিনা, প্রথমে আমরা আপনার কাছে জানতে চাই এই বক্তৃতা পদ্ধতিটি আসলে কি এবং এর কিছু বৈশিষ্ট্য সম্পর্কে।
অনুশ্রী, যে কোনো কাজ সুচারুরূপে সম্পন্ন করবার জন্য কোনো না কোনো পদ্ধতি অনুসরণ করতে হয়। অন্যান্য কাজের ন্যায় কিন্তু শিখন শেখানো কার্যক্রমেও সেই প্রাচীন যুগ থেকে বিভিন্ন রকম পদ্ধতি অনুসৃত হয়ে আসছে এবং শিখন শেখানো কার্যক্রমের পদ্ধতি অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হলেও কিন্তু বিভিন্ন রকম মত প্রচলিত আছে সম্পর্কে। অনেক শিক্ষাবিদ মনে করেন শিক্ষক হচ্ছে সবচেয়ে ভালো পদ্ধতি, কারো কারো মতে আবার শিক্ষক যে পদ্ধতিটি অনুসরণ করেন সেটি সবচেয়ে ভালো পদ্ধতি, কারো মতে আবার শিক্ষকের বিকল্প কোনো পদ্ধতি হতে পারে না এবং একজন শিক্ষাবিদ এটাও মনে করেন কোনো বিকল্প পদ্ধতি শিক্ষকের শূন্যস্থান পূরণ করতে পারে না। এই যে এতগুলো মত প্রচলিত আছে, তারপরেও কিন্তু শিক্ষকগণকে দেখা যায় এক বা একাধিক পদ্ধতি অনুসরণ করেই শ্রেণীকক্ষে তিনি তার পাঠদান কার্যক্রম পরিচালনা করেন। শিখন শেখানো কার্যক্রমে এই যে প্রচলিত পদ্ধতিগুলো আছে এগুলোকে প্রাথমিকভাবে দুটো প্রধান ভাগে বিভক্ত করা হয়েছে। একটি হচ্ছে সনাতন বা গতানুগতিক পদ্ধতি এবং অপরটি হচ্ছে অংশগ্রহণমূলক পদ্ধতি। আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু বক্তৃতা পদ্ধতি হচ্ছে সনাতন পদ্ধতির অন্তর্ভুক্ত জনপ্রিয় একটি পদ্ধতি। এই পদ্ধতিতে শিক্ষককে কেন্দ্র করে কিন্তু শ্রেণীর সকল কার্যক্রম আবর্তিত হয় এবং শিক্ষক এখানে মূল বক্তা হিসেবে তার বক্তব্য উপস্থাপন করেন এবং শিক্ষার্থীরা কিন্তু শ্রোতা হিসেবে সেই কথাগুলো শুধু শোনে এবং প্রয়োজনীয় যে বিষয়গুলো আছে সেগুলো খাতায় লিখে নেয়। শিখন শেখানো কার্যক্রমের অন্তর্ভুক্ত বক্তৃতা পদ্ধতিটি Bangladesh সহ বিশ্বের অন্যান্য অনেক দেশে কিন্তু এখনও প্রচলিত এবং Bangladesh এর প্রেক্ষাপটে যদি আমি বলি তাহলে দেখবেন যে প্রাথমিক বিদ্যালয় থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় পর্যন্ত কিন্তু এখনও বক্তৃতা পদ্ধতিতেই পাঠদান কার্যক্রম পরিচালিত হয়ে আসছে। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় উল্লেখ করবার আছে, সেটি হচ্ছে এটাও আপনি খেয়াল করবেন যে উঁচু শ্রেণীতে এই পদ্ধতিটি আসলে যতটা কার্যকরী ভূমিকা পালন করতে পারে, নিচু শ্রেণীর শিক্ষার্থীদের জন্য কিন্তু এই পদ্ধতিটি তেমন কার্যকরী ভূমিকা পালন করতে পারে না। এর পেছনের একটি কারণ হলো একটা ছোট বাচ্চা কিন্তু কখনোই শুধু শিক্ষকের বক্তব্যের উপর ভিত্তি করে তার পাঠের বিষয়বস্তু সহজে আয়ত্ত করতে পারে না।
ধন্যবাদ তানজিনা, আপনার আলোচনা থেকে আমরা অনেকটাই বুঝতে পারলাম এই বক্তৃতা পদ্ধতিটি কি এবং এর কিছু বৈশিষ্ট্য সম্পর্কে। তানজিনা, এই বক্তৃতা পদ্ধতির সুনির্দিষ্ট যে বৈশিষ্ট্যগুলো সেগুলো যদি শিক্ষার্থী বন্ধুদের সামনে উপস্থাপন করেন।
অনুশ্রী, বক্তৃতা পদ্ধতিতে কিছু সুনির্দিষ্ট বৈশিষ্ট্য অবশ্যই বিদ্যমান আছে। শিক্ষার্থী বন্ধুরা, বক্তৃতা পদ্ধতির বৈশিষ্ট্যগুলো হলো শিক্ষক নিজের কণ্ঠ বা বাচনভঙ্গির মাধ্যমে এই পদ্ধতির প্রয়োগ করে থাকেন। এ পদ্ধতির সার্থক প্রয়োগের জন্য শিক্ষকের যোগ্যতা, দক্ষতা ও বিষয়বস্তু সম্পর্কে ব্যাপক জ্ঞান থাকা প্রয়োজন। মূল বিষয়ের সাথে মিল রেখে উপমা, উদাহরণ ও গল্প উপস্থাপন করার সুযোগ থাকে। বক্তব্য মূল বিষয়ের সাথে সামঞ্জস্যপূর্ণ হতে হয়। শিক্ষার্থীদের মনোযোগ আকর্ষণ ও মনোযোগ অক্ষুণ্ণ রাখার দিকে সতর্ক থাকতে হয়। অন্য যে কোনো পদ্ধতি প্রয়োগ করতে কম বেশি বক্তৃতা পদ্ধতির আশ্রয় নিতে হয়। অর্থাৎ বক্তৃতা পদ্ধতি শ্রেণীকক্ষে প্রয়োগ করবার জন্য কিন্তু একজন শিক্ষককে পূর্ব থেকে প্রস্তুতি নিয়েই শ্রেণীকক্ষে প্রবেশ করতে হয় এবং একই সাথে এই পদ্ধতিতে শিক্ষকের বাচনভঙ্গি এবং প্রকাশভঙ্গির আকর্ষণীয়তা কিন্তু অত্যন্ত জরুরি একটি বিষয়।
ধন্যবাদ তানজিনা। শিক্ষার্থী বন্ধুরা, আমরা একটা জিনিস খুব সুন্দরভাবে বুঝতে পারলাম যে এই বক্তৃতা পদ্ধতিতে একজন শিক্ষকের বাচনভঙ্গি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। এবং তানজিনা, যে জিনিসটা আমি লক্ষ্য করলাম সেটি হচ্ছে বক্তৃতা পদ্ধতিটি একটি মূলত শিক্ষক কেন্দ্রিক পদ্ধতি।
ঠিক তাই অনুশ্রী, এটি হলো একমুখী একটি পদ্ধতি এবং শিক্ষক কেন্দ্রিক একটি পদ্ধতি।
ধন্যবাদ তানজিনা। এ পর্যায়ে আমরা এই বক্তৃতা পদ্ধতির সুবিধাগুলো সম্পর্কে আপনার কাছে জানব।
অনুশ্রী, যেহেতু আমি আগেও উল্লেখ করেছি যে বক্তৃতা পদ্ধতি কিন্তু জনপ্রিয়তার সাথেই ব্যবহৃত হয়ে আসছে পাঠদানের ক্ষেত্রে, সেজন্য এটা নিঃসন্দেহে বলা যায় আসলে প্রাচীনকাল থেকে বর্তমান পর্যন্ত সমান জনপ্রিয়তার সাথে বক্তৃতা পদ্ধতিতে শ্রেণীকক্ষে পাঠদান কার্যক্রম পরিচালনার পিছনে মূল কারণই হলো এই পদ্ধতিতে বিদ্যমান সুবিধাসমূহ। শিক্ষার্থী বন্ধুরা, বক্তৃতা পদ্ধতিতে পাঠ উপস্থাপনের সুবিধাসমূহ হলো অল্প সময়ে অধিক সংখ্যক শিক্ষার্থীর মাঝে অনেক তথ্য পরিবেশন করা যায়, নির্ধারিত সময়ে পাঠ সম্পাদন করা যায়, শ্রেণীকক্ষের বাইরেও এ পদ্ধতি প্রয়োগ করা যায়, বিষয়বস্তু সহজ ও সাবলীলভাবে উপস্থাপন করা যায়, শিক্ষার্থীর পূর্ব জ্ঞান জেনে নতুন বিষয়ের উপস্থাপন করা যায়, বর্ণনামূলক বিষয়ের ক্ষেত্রে বক্তৃতা পদ্ধতি খুবই উপযোগী। তাছাড়াও এখানে আরও একটা বিষয় উল্লেখ করবার আছে এই সুবিধাসমূহ আলোচনার ক্ষেত্রে, সেটি হলো এই পদ্ধতি ব্যবহারের ক্ষেত্রে যেহেতু শিক্ষা উপকরণের তেমন প্রয়োজন পড়ে না, সেজন্য কিন্তু শিক্ষাক্ষেত্রের সকল স্তরে আর্থিক খরচ ব্যতীত নির্ধারিত সময়ের মধ্যে পাঠদান সম্পাদনের জন্য এই পদ্ধতিটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করে থাকে।
তানজিনা, আপনার কাছে আমরা খুব সুন্দরভাবে এই বক্তৃতা পদ্ধতির যে সুবিধাগুলো রয়েছে সেগুলো জানলাম। এ পর্যায়ে আমরা আপনার কাছে জানতে চাই এই বক্তৃতা পদ্ধতিতে বিদ্যমান যদি কোনো অসুবিধা থেকে থাকে সেগুলো সম্পর্কে।
অনুশ্রী, কথা প্রসঙ্গে বারবার একটা কথাই চলে আসছে, বক্তৃতা পদ্ধতি হচ্ছে শিক্ষক কেন্দ্রিক একমুখী একটি পদ্ধতি। যেহেতু এটি একমুখী একটি পদ্ধতি, সেজন্য অনেক সুবিধা থাকবার পরেও কিন্তু বক্তৃতা পদ্ধতিতে কিছু সমস্যা বা অসুবিধা বিদ্যমান রয়েছে। শিক্ষার্থী বন্ধুরা, বক্তৃতা পদ্ধতিতে বিদ্যমান অসুবিধাগুলো হলো শিক্ষক সক্রিয় বা সচল থাকায় শিক্ষার্থীরা বহুলাংশে নীরব শ্রোতা হিসেবে ভূমিকা পালন করে। এ পদ্ধতিতে হাতে কলমে কাজ করার সুযোগ কম। গণিত ও বিজ্ঞান বিষয়ের বিষয়বস্তু উপস্থাপনে এ পদ্ধতি উপযোগী নয়। শ্রেণীতে শিক্ষার্থীদের অর্জন যাচাইয়ের সুযোগ নেই। শ্রোতার মনোযোগ বেশি সময় ধরে রাখা যায় না এবং একঘেয়েমি চলে আসে। বক্তৃতার ফলাফল ও প্রভাব পরিমাপ করা যায় না। বক্তৃতা পদ্ধতি শিক্ষার্থী নয়, শিক্ষকের জ্ঞান প্রকাশক। অনুশ্রী, এই যে অসুবিধাগুলো রয়েছে এর বাইরেও কিন্তু আরও একটি বিষয় আছে, সেটি হলো এই পদ্ধতি একমুখী পদ্ধতি হয় কিন্তু শিক্ষক যেখানে বারবার কথা বলতে পারছেন কিংবা তার বক্তব্য শ্রেণীকক্ষে উপস্থাপন করতে পারছেন, তার তুলনায় কিন্তু শিক্ষার্থীদের শিক্ষকের সাথে মতামত বিনিময়ের সুযোগটা একেবারে নেই বললেই চলে। এক্ষেত্রে হয় কি, শিক্ষার্থীরা যেহেতু কথা বলবার সুযোগ পায় না, সেজন্য তাদের যে মুক্ত চিন্তার বিকাশ ঘটানোর প্রয়োজন সেটা কিন্তু তারা এ পদ্ধতি ব্যবহারের ফলে ঘটাতে পারে না।
ধন্যবাদ তানজিনা। আপনার যে অসুবিধাগুলো বর্ণনা করলেন বক্তৃতা পদ্ধতির, সেগুলো শোনার পরে একটাই কথা প্রতীয়মান হয় যে এই বক্তৃতা পদ্ধতিতে শ্রেণীকক্ষে সকল ধরনের শিক্ষার্থী যেহেতু বিভিন্ন আন্ডারস্ট্যান্ডিং লেভেল থেকে আসে, সেই জন্য সবার ধারণা এবং সবার বোঝার ক্ষমতাটা একরকম হয় না এবং তাদের যে বোঝার যে গ্যাপ থেকে যায়, সেই জায়গাগুলোকে তারা শিক্ষকের সাথে আলোচনা করতে পারে না এবং তাদের সেই জায়গাগুলোকে তারা সুন্দরভাবে আরও বেশি ক্লিয়ার করে নিতে পারে না।
একদমই অনুশ্রী, কারণ একটা শ্রেণীকক্ষের সকল শিক্ষার্থী কিন্তু সমানভাবে মেধাবী হয় না। কেউ খুব সহজে বুঝতে পারে, খুব দ্রুত বুঝতে পারে এবং কারোর জন্য কিন্তু এই বোঝার ক্ষমতাটা একটু দেরিতে জন্মায়। সে
একদমই তাই। সেই ক্ষেত্রে এই বক্তৃতা পদ্ধতিকে আরও কার্যকরী করে তোলার কি কোনো উপায় রয়েছে?
অবশ্যই অনুশ্রী, আসলে যে অসুবিধার কথাগুলো আমি উল্লেখ করলাম, এই অসুবিধাগুলো থেকে বের হয়ে বা অসুবিধাগুলো উত্তরণের মাধ্যমে মাধ্যমে কিন্তু খুব সহজেই বক্তৃতা পদ্ধতিকে আরও অনেক বেশি কার্যকরী করা সম্ভব। বক্তৃতা পদ্ধতিকে কার্যকরী করার উপায়সমূহ হলো, শিক্ষক বা প্রশিক্ষককে পূর্ণাঙ্গ প্রস্তুতি নিয়ে ক্লাসে আসতে হবে, বক্তৃতার ফাঁকে মনোযোগ আকর্ষণীয় প্রশ্ন করতে হবে এবং উত্তরের জন্য পর্যাপ্ত সময় দিতে হবে যাতে শিক্ষার্থীরা নিঃসংকোচে তাদের মনের অস্পষ্ট বিষয় সম্পর্কে জানতে পারে। বক্তৃতা হতে হবে সহজবোধ্য, প্রাঞ্জল এবং সাবলীল। পাঠ সংশ্লিষ্ট আকর্ষণীয় উপকরণ ব্যবহার করতে হবে। সর্বোপরি পূর্ব থেকে পরিকল্পনা করে পাঠের বিষয়বস্তু উপস্থাপন করতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, বক্তৃতা পদ্ধতিতে বিদ্যমান এই অসুবিধাগুলো থাকা সত্ত্বেও আসলে একথা অনস্বীকার্য যে Bangladesh এর প্রেক্ষাপটে বর্তমান সময়ে বক্তৃতা পদ্ধতি বহুলভাবে প্রচলিত হয়ে আসছে। এবং অনুশ্রী, এখানে আরেকটা বিষয় আছে যে সকল বিষয়ের ক্ষেত্রে কিন্তু আসলে বক্তৃতা পদ্ধতিটি উপযোগী নয়, কারণ সাহিত্য কিংবা ইতিহাসের মতো যে বিষয়গুলো আছে এগুলোর ক্ষেত্রে দেখবেন যে শ্রেণীকক্ষে কিন্তু বক্তৃতা পদ্ধতির মধ্য দিয়েই পাঠদান কার্যক্রম একজন শিক্ষক পরিচালনা করেন। এবং একই সাথে এই বক্তৃতা পদ্ধতিকে যদি আরও কার্যকরী করতে হয় সেজন্য এর যে সীমাবদ্ধতাগুলো আছে, সমস্যাগুলো আছে বা অসুবিধাগুলো আছে সেগুলো থেকে বের হবার জন্য এবং এই অসুবিধাগুলো কাটিয়ে ওঠার জন্য কিন্তু একজন শিক্ষককে অবশ্যই সচেতন থাকতে হবে।
ধন্যবাদ তানজিনা, আপনাকে আরও একবার অসংখ্য ধন্যবাদ আজকের পাঠের আলোচ্য বিষয়গুলো শিক্ষার্থী বন্ধুদের সামনে খুব চমৎকারভাবে উপস্থাপন করার জন্য। শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি আজকের পাঠ থেকে আপনারা পাঠের আলোচ্য বিষয়গুলো খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। এই বিষয়ে যদি আপনাদের আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা dean, school of education, Bangladesh উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, গাজীপুর এক সাত শূন্য পাঁচ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী প্রোগ্রাম দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।